মধ্যে আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গায় চুমো দিবে। কয় জায়গায়? হ্যাঁ হুজুর বলছেন তিন জায়গায়। আল্লাহ নবী বললেন তিনটে জায়গায় কোথায় তোমরা সালাম দেবে, চুমো দিবে জানো? আল্লাহ নবী এক নম্বর বললেন তোমরা এখানে গালে চুমো দেবে। কোন জায়গায়? এক নম্বর তোমরা বিবির গালে চুমো দেবে। দুই নম্বর তোমরা বিবির এই জায়গাতে চুমো দেবে। কোন জায়গায়? এই জায়গায়। তিন নম্বর আল্লাহ নবী বললেন তোমরা তোমার বিবির দুই চোখের মিডিলে সালাম চুমো দেবে। আল্লাহ রসুল বলছে তিনটে জায়গাতে যদি চুমো দাও তো জীবন কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট হবে না। আল্লাহ রসুল বলেছেন এই জায়গায় এক একটা নয় সতেরোটা করে রগ থাকে। কটা জোরে বলুন? সতেরোটা রগ। কোন পুরুষ তার বিবিকে যদি এই জায়গায় চুমো দেয়, এই এখান থেকে সতেরোটা রগে রগে মহব্বত জন্ম নেয়, এখান থেকে স্বামী স্ত্রীতে ভালোবাসা জন্ম হয়। তিনটে জায়গায় চুমো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত পয়দা হবে। এক নম্বর হলো এই জায়গায় দুই চোখের মিডিলে, দুই নম্বর হলে কুব্বালাতুল খাদ্যে মানে গালে, তিন নম্বর হলো কুব্বালাতুল ইয়াদাইন মানে হাতে। এই তিনটে এই জায়গাতে তুমি সালাম দেবে, এই জায়গায় চুমো দেবে, দেখবে মহব্বত আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন যে মহব্বত পয়দা হবে। আর স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। জোরে বলুন ঠিক না বে ঠিক? যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত নাই সে বাড়িটা জাহান্নামের গর্ত। ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীর ফাইট বড় ফাইট বাবা, বললে হবে না। স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বলতেন আমার বাড়িতে খাবার ছিল না, খাদ্য ছিল না, কিন্তু বাড়িটা মহব্বত দিয়ে ভরা ছিল। আর আমার মা বোনদের সম্পর্ক চারটে কথা বলে দিয়ে যাই, দোয়া করে তো দিবই নাকি? হ্যাঁ, আর চারটে কথা আমি বলে দেবো, আপনারা শোনেন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্ম নেবে। মা বোনেরা আছে না পালিয়েছে? হ্যাঁ, আল্লাহু আকবার। বিশ্ব নবী বললেন ও নারীরা তোমরা চারটে কথা শোনো। নবীজি বললেন মেয়েরা যদি চারটে কাজ দুনিয়ার জমিনে করে আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবে মা। কয়টা জোরে বলুন? চারটা। মেয়েরা যদি চারটে কাজ করে আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে মেয়েরা ঢুকবে, পৃথিবীর কেউ তাদেরকে বাধা দেবে না। আল্লাহ নবী বলে চারটের মধ্যে একটা তোমরা শুনে নাও। একটা হলো তোমরা পাঁচ ওয়াক্ত টাইমে নামাজ পড়বে, টাইমে টাইমে নামাজ পড়বে, ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়বে। কিন্তু নামাজ কোথায় পড়বে? ঘরে পড়বে। নির্যায় কি উঠে আর না? আপনি যান, আপনাকে বাদ দেবো না, আপনাকে বাদ দিয়ে দিলাম, কিন্তু এই যুবক এলাকা ছাড়বো না।
সুস্থ শরীরের লক্ষণ হলে এই সকালে পোশাক ফিরবে, সন্ধ্যে ফিরবে, এটা তো সুস্থ শরীরের লক্ষণ। আর আমাদের দেশের যুবকরা এই এলো আর গেল, এলো আর গেল, তার মানে মোবাইলে শেষ। রাত্রির বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত বলছে মার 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 মার। কি কি খেলা? ফ্রি ফায়ার, পাবজি। শুনে নাও যুবকরা, যারা রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত ফ্রি ফায়ার পাবজি গেম খেলেছো, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, তিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন যাবে। তুমি এখন টের পাবা না, যেদিন বিয়ে করবা সেদিন বুঝবা, সেদিন তোমাকে গেম খেলতে হবে না, অন্যজন গেম খেলবে। কি আসছো কেন? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবে, হ্যাঁ সেদিন অন্যজন গেম খেলবে। তাও তো আমি অনেক কিছু বলছি না, চুপি চুপি রাখছি, সব খুলে ফেললে তো হবে না। হ্যাঁ, এর থেকে নিচে নামতে হবে। খবরদার, এই ফ্রি ফায়ার আর পাবজি খেলো না। মোবাইলে বুখারী শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ো, তাফসীর পড়ো, তাফসীরে জালালাইন পড়ো, তাফসীরে মারিফুল কোরআন পড়ো, তাফসীরে ইবনে মাজাহ পড়ো। এই যুবকরা এ পড়বে না, ফ্রি ফায়ার মার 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 মার। হ্যাঁ, তুমি তোমার যৌবন শেষ করে ফেলবা। খবরদার খেলো, খবরদার না। রাত্রির বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত আমরা খেলি, এটা খারাপ। খবরদার, অভ্যাসটা খারাপ। তাই যেটা বলছিলাম, আমার মা বোনেরা চারটের মধ্যে একটা হলো ঘরের ভিতরে নামাজ পড়বা, বারান্দায় পড়বা না। এই যে ঘরের বাইরে ওটাকে কি বলেন আপনারা, বারান্দা না নৌসরা? হ্যাঁ, বারান্দায় নামাজ পড়লে মা বোনদের নামাজ হবে না। অনেক মা বোনেরা নামাজ পড়ে আল্লাহু আকবার, ছাগল দেয়, আলো জানালো, ওই বল না বল না, নাই তো না, জালো, আবার শুরু হয়ে গেল। আল্লাহ, এই নামাজ আল্লাহ দরবারে কবুল কিন্তু হবে না মা। আমার মা বোনেরা নামাজও বড়, ছাগলও খাদায়, মুরগিও খাদায়, খাদায় না? কথা বলছেন না কেন? আল্লাহ নবী বলছেন ঘরের ভিতরে পড়বে, নির্জনে পড়বে, কিন্তু ঘরের বারান্দাতে নামাজ পড়লে আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী বললেন, ও মা বোনেরা শোনো, ও মেয়েরা তোমরা শুনে নাও, ও জননী তোমাদের কথা আজকে আমাকে বলতে হবে, আর তোমাদের কথা যদি না বলি তাহলে নিব খারাপই করা হবে। কেন? অমরপুরের যুবকরা তো আমাকে রান্না করে খাওয়ায়নি, ছেলেরা তো রান্না করে খাওয়ায়নি, কি খাওয়াইছে? তাহলে মেয়েরা খাওয়াইছে, তাহলে মেয়েদের লেগে বলতে হবে না? হ্যাঁ, তো বলতে হবে তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মেয়েরা তোমরা শোনো, দ্বিতীয় নম্বর তোমরা কি করবা? স্বামীর খিদমত করবা। এই স্বামীর খিদমত, আমাদের দেশে স্বামীর খিদমত আছে? ও কি জিনিস?
স্বামীর খিদমত করবা, স্বামীকে ভালোবাসা দেবা, স্বামীকে মহব্বত করবা, স্বামীর সঙ্গে কোন রকম কোনো খারাপ ব্যবহার করবা না। মা, আল্লাহ নবী বলেছে, যদি তোমার স্বামী যদি তোমার উপর খুশি হয়, আর তোমার যদি মৃত্যুবরণ হয়, আর বিবি যদি বলে আমার স্বামী আমাকে ভালোবাসে, তাহলে সেই নারী আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবে। আমার মা বোনের স্বামীকে একদমই একশো গাল দেয়, আপনার দিকে দেয় না? দেয় নাকি? হ্যাঁ, এদিকে দেয়। এই কারবো স্বামীকে কারবো গাল দেয়, একটু হাত তুলেন দেখি। তুলবে না, তুলবে না, এটা মানুষ সম্মানের ব্যাপার আছে নাকি? হ্যাঁ, আল্লাহ নবী বললেন, ও নারীরা, তোমরা স্বামীকে ভালোবাসা দেবে, স্বামীকে মহব্বত করবে, স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবে, স্বামীকে কোন রকম কোন গালি গুলাজ করবে না। ঘটনা শোনেন, আল্লাহ নবী একদিন পাহাড়িয়া এলাকায় দাঁড়িয়ে আছেন, একটা উট এসে নবীজির পায়ে সেজদা দিয়ে চুমু দিয়ে ধন্য হয়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার হুকুম দিন, আপনার পায়ে চুমু দিয়ে আমরা সেজদা দিয়ে ধন্য হয়ে যায়। রাসূল বলল, না, মানুষ মানুষকে সেজদা করা যাবে না, মানুষ মানুষকে সেজদা করা যদি জায়েজ হতো, আমি বিশ্বের মেয়েদেরকে বলতাম, ও মেয়েরা, তোমরা তোমাদের স্বামীর পায়ের তলে তোমরা সেজদা করো। কিন্তু মানুষ মানুষকে সেজদা করা যাবে না। কিন্তু আমার মা খালা বোনেরা, আমি তোমাদেরকে বলছি, স্বামী তোমার মহব্বতের জিনিস, স্বামী তোমার আদরের জিনিস। খবরদার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, স্বামীকে গালি দেবা না, স্বামীর সঙ্গে জুলুম করবা না, স্বামীর সঙ্গে অত্যাচার করবা না, স্বামীর সঙ্গে জিদ করবা না। দুই নম্বর, অমরপুরের পুরুষরা বলছে, ভালো করে মেয়েদেরকে বলেন, কাল থেকে যেন আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি? মেয়েদের লেগে কে বলবে, পুরুষদের লেগে কে বলবে? আল্লাহ নবী বলছেন, মেয়েদেরকে তোমরা গালি দিও না, মেয়েদেরকে তোমরা মেরো না। অনেক পুরুষ আছে বেলা বারোটা একটা তিনটে পর্যন্ত বাগানে বলে হরতনটা মাররে, গোলামটা তোলরে, রুইতনটা ঝাড়রে, টেকাটা ফেলরে, এই যে তাস খেলা আপনাদেরকে নাই? হ্যাঁ, বাড়িতে এসে বেলা বারোটার সময় বলছে ভাত রে, আর না হলে উজাম পচ্ছম ঝাড় রে, এরকম আছে না নাই? আল্লাহ নবী বললেন, যেমন ওরকম নারীকে আল্লাহ জাহান্নামে দেবে, আল্লাহ রসুল বলেছেন ওরকম পুরুষকে জাহান্নামে যেতে হবে। কোরআন খুললে পাবেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমার বিবি তোমার জন্য পোশাক স্বরূপ, স্বামী বিবির জন্য পোশাক স্বরূপ। আজকে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আমাদের নাই। এ বাবা লড়াই ঝামেলা ঝঞ্ঝাট ফাইট লেগে আছে, লেগে আছে না নাই? একটাই কারণ, আল্লাহ তার রসুলের বিধান আমাদের ভিতরে নাই। দেখবেন বাড়িতে সালাম দেবেন বিবির সঙ্গে, দেখবেন মহব্বত পয়দা হবে। স্বামী স্ত্রীতে একসঙ্গে নামাজ পড়বেন, মহব্বত পয়দা হবে, কোনোদিন ঝগড়া হবে না, কোনোদিন ঝামেলা হবে না, কোনোদিন ঝঞ্ঝাট হবে না। বুঝতে পারলেন না? তা আমরাই তো নামাজ পড়িনি, তো আবার বিবিদেরকে আবার বলবো, ঠিক না বে ঠিক? একটা মসজিদ ইমাম সাহেব ঘোষণা দিলে মসজিদের ফজরের জামাতে যদি পুরুষরা না আসে, আবার মসজিদের তরফ থেকে সমাজ থেকে আবার ডবল করে বিয়ে দিয়ে দিব, খরচ যা হবে আমরা দিব। সেদিন যে দেখছি তো ফজরের জামাতে একটা জায়গা নাই, ফাঁকা নাই। কেন? বিবি গেলা সারা রাত ঘুমাই। কি বুঝলেন? বিবিরে সব দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি নাই। কি বুঝলেন? হ্যাঁ, স্বামী যদি মসজিদে বাইতে না যায় তাহলে তো আবার বিয়ে দিয়ে দিবে। সারা রাত ঘুম নাই, ঘড়ির দিকে তাকাচ্ছে, আর কখন উঠবে গো নমাজে, যা যা। এ বাবজি আমার সোনারা, বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন? এরকম আমাদের সমাজে যদি আর থাকে তাহলে বাবজি নামাজ পড়বে না তাই হয়? নামাজ পড়বে না এটা কি করে হয়? আল্লাহ নিয়ামত ভোগ করছেন আপনি, আল্লাহর জমিনে চলছেন আপনি, আল্লাহর দুনিয়ায় চলছেন আপনি। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, সে আল্লাহর আমরা হেফাজত দুনিয়াতে আমরা বাস করছি, আর আমরা নামাজ পড়ব না, আল্লাহর সঙ্গে গাদ্দারি করা হচ্ছে না, নিমক হারামি করা হচ্ছে না, আল্লাহর সঙ্গে বাটপারি চিটারি হচ্ছে না। এটা ভাই যেই হন যেমনই হন, আপনি যাই করুন নামাজটা পড়ুন, দেখবেন নামাজ পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। তাই আমার মা বোনেরা, দুই নম্বর স্বামীর খিদমত করবে। তিন নম্বর, তিন নম্বরে কি করবে? পর্দা করবে, পর্দা করবে। Islam এত পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলামের ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি নেই, Islam পরিষ্কার পরিচ্ছন্ন। একজন কাফের, একজন মুসলমান, একজন হিন্দু, এক মুসলমান বন্ধু হয় না? হয় না? বলুন বলুন, হয় না? হিন্দু মুসলমান রাস্তা দিয়ে যেছে, যেতে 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 হিন্দু ছেলেটা মুসলমানকে বলছে, এই তো তো ধর্ম না সব ভালো রে, একটা জিনিস খারাপ। কি? কোনটা ভালো আর কোনটা খারাপ বল? তো বলছে এই বুঝে বছরকার দিন তোরা কোরবানি দিস, বকরা দিস, খাসির গোশত, বড় বড় খাসি যে আটশো নশো টাকা কিলো, প্রত্যেকটা গরিবের বাড়িতে পৌঁছে দিস, এটা খুব ভালো লাগে। আর আমাদের ভিতরে অনেক গরিবরা হিন্দুরা আছে যারা জীবনও পাঁচশো গরু ছাগলের গোশত কিনে খেতে পারে না। বাস্তব কথা এটা, জীবনও পারে না। এইটা তোদের ধর্মে ভালো, কিন্তু একটা জিনিস তোদের ধর্মে খুব খারাপ। বলে কি খারাপ দেখে তো? হ্যাঁ, বলে ওই যে মেয়েদেরকে কালো বুরখার ভিতরে মুখ ঢেকে ফেলে দিস.
গোটা শরীর ঢেকে ধুয়ে দিস, এটাই খারাপ। বলে তাই নাকি? দাঁড়া, এই বাগানাই বাগানে যে দশ টাকা বের করে দিয়েছে দিলে যা এখান থেকে যা ওহাবের বিহাই ইদায়ের দোয়াই কি বলে ওহাবের বিহাই মামলতের মুদিখানা দোকান থেকে দুটো চকলেট কিনে নিয়ে। কি বললেন? দুটো চকলেট, চকলেট বুঝেন তো নাকি? চকলেট কিনে নিয়ে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা। তারপরে তুই একটা লে আমি একটা লে, তুই একটা লে আমি একটা লে। হিন্দুকে একটা দিয়েছে, মুসলমান একটা নিয়েছে। দিয়ে খেতে খেতে মুসলমানের ছেলেরা চিরমিলি ছিঁড়ে ফেলে দিয়েছে। যা যা চকলেট পড়ে গেল না, আঁকাবিক করে পড়ে দিতে পারে মুসলমানকে একবারে টেনে ধরেছে হিন্দু ছেলে, এক থাপড় দেবো বলে। কেন কি হলো রে? চকলেট পড়ে গেছে কুড়ে, ছি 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 ছি, নোংরা ধুলো বালি কত কি পড়েছে, আর খাওয়া যাবে? আরটা কিনে নিয়ে এনে আনখান করে খা। বলে কেন তোরটা খাবো কেন, আমারটা আমি কুড়িয়ে খাবো? না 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 না, নোংরা ধুলে বালি পড়েছিল হবে না, তো তোরটাই বা খাবো কেন? বলে আমারটা সুন্দর করে সুরক্ষিত আছে, চিরমিনি দিয়ে জড়ানো আছে, আমারটা পড়েনি, নোংরাও পড়েনি। তাই নাকি? তাহলে শোন, যে মেয়েরা পর্দা পশিদা হয়ে থাকে তারা সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুন্দর থাকে, তাদের ভিতরে কোনো রকমের খারাপ মন্তব্য নেই। আর যারা খোলামেলা আলখোল্লা হয়ে ঘুরে বেড়ায়, মাথায় কাপড় নাই, অমুক নাই তমক নাই, তাদের দিকে বিভিন্ন রকমের কুনজর পড়ে। হিন্দুর ব্রেন খুলে গেছে, সর্বনাশ। তাই তো তাই তো তাহলে মুসলমানদের এই পর্দা করাটা সঠিক, ভালো। কিন্তু Islam বলেছে মেয়েদেরকে চাকরি করবা, ব্যবসা করবা, বাণিজ্য করবা, স্কুল যাবা, কলেজে যাবা, ডাক্তার হবা, মাস্টার হবা, উকিল হবা, কিন্তু তোমাকে পর্দার সাথে করতে হবে মা। আর পর্দা বিহীন হলে তোমাকে জাহান্নামে যেতে হবে। তিন নম্বর হয়ে গেল। চার নম্বর হলো রোজার মাসে, রমজান মাসে রোজা আসলে রোজা করবা। এই চারটে কাজ তোমরা দুনিয়ার জমিনে করবা, জান্নাতের আটটা দরজা দিয়ে চলে যাবে, পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিতে পারবে না। এক নম্বর নামাজ, টাইমে টাইমে নামাজ। দুই নম্বর পর্দা, তিন নম্বর স্বামীর খিদমত, চার নম্বর রোজা। এই চারটে কাজ যদি তোমরা দুনিয়ার জমিনে করে যাও মা, আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করবে, আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করবে, আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করবে। আমাদের ভাই বাপজি দরদিরা আমার সোনারা, আজকে আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান, আমরা যাই হোক যেমনই হোক, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই করবো ইনশাআল্লাহ, হাত তুলুন ইনশাআল্লাহ। যখন আপনার টাইম হয় নাই, মাঠে ঘাটে গাড়িতে বাড়িতে ট্রেনে প্লেনে এরোপ্লেনে আপনার প্ল্যাটফর্মে, আমি তো দিল্লি যাচ্ছিলাম জালসা করতে দু বছর তিন বছর আগে, তিন বছর আগে জালসায় যাচ্ছিলাম, প্রথম প্লেনে চেপেছি আমি। তো জোহরের নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো, কি বুঝলেন? তো প্লেনের ভিতরে নামাজে দাঁড়িয়ে গেছি, বসে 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 নামাজ, দাঁড়ানো তো যাবে না, দুই সাইডে ফাঁকা আছে, রুমাল পেরিয়ে দিয়ে বসেছি। এক সেবিকা বলছে, नहीं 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 नमाज नहीं चलेगा।
নেই চলেগা। কিন্তু দেখবেন যারা নামাজ পড়ে, আপনি যেখানেই যাবেন সবাই শ্রদ্ধা করবে, ভালোবাসবে, আপনাকে জায়গা ছেড়ে দিবে। আপনি যাবেন, আপনি কোনো হিন্দুর বাড়িতে যাবেন, হিন্দুর ঘরে যাবেন, নামাজ পড়বো বললে আপনাকে আঁকাবি করে জায়গা করে দেবে, দেখবেন। তো আমি ওই প্লেনের ভিতরে বাবা কয়েকজন ওই হিন্দুরা বলে, ও নামাজ পড়লে তো তোর কি, ও আল্লাহ আল্লাহকে ডাকছে ভিতরে। তো দেখবেন আপনি নামাজ পড়বেন, আপনাকে সবাই জায়গা করে দিবে। আর আল্লাহ তো গোটা পৃথিবীটাকে যায় নামাজ করে দিয়েছে। তুমি যেখানে যাবে, যেখানে সময় হবে দাঁড়িয়ে যাও, পানি নাই তায়াম্মাম করো, পানি নাই তায়াম্মাম করো।